সংসদীয় রাজনীতিতে ভারতবর্ষের গণতন্ত্রের সংখ্যা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, এবং সেই গুরুত্বপূর্ণ সংখ্যাটা অ্যাচিভ করার জন্য ভারতীয় জনতা পার্টি এবার নির্বাচন হবে। আমাদের আর কিছু অনেকগুলো এজেন্ডা আছে, দেখেছেন আমাদের রাম মন্দির হয়েছে, 370 দ্বারা বিলুপ্ত হয়েছে, আমাদের আরো অনেক এজেন্ডা আছে। কাশ্মীর, আজকে কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে, এবং সেই কারণে আগামী লোকসভায় 400-র ওপর আসন, সংখ্যার কথাই বলছি, আমাদের একটাই টার্গেট 400-র ওপর আসন। এবং সংখ্যার কথাটাই আবার বলছি, পশ্চিমবঙ্গ থেকে নিজের পক্ষে 35টা আসন সংখ্যা, যে কথাটা আপনি বলছিলেন, এবং কেন্দ্রে 400-র ওপর আসন নিয়ে নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হবেন, এবং সেই সংখ্যার ওপর ভর করেই ভারতবর্ষে আজকে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক শক্তি হয়েছে। সেই সংখ্যার ওপর ডিপেন্ড করে আগামী দিন ভারতবর্ষ বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে। সেই কারণে আপনি সংখ্যার কথা বললেন, সেই সংখ্যার দিকে লক্ষ্য রেখে পশ্চিমবঙ্গ বিজেপিও 35-এর দিকে এগোচ্ছে, ভারতবর্ষ আমরা 400-র দিকে এগোচ্ছে, এবং আমরা আশা রাখি নরেন্দ্র মোদীজির প্রতি মানুষ আস্থা রাখবে এবং পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি চাইছে তৃণমূল কংগ্রেসের হাত থেকে। পশ্চিমবঙ্গের মা বোনেরা বলছে আমাদের 1000 টাকা লাগবে না, রাত্রিবেলা পিঠে করতে যেতে পারবো না, দিনের বেলা 1000 টাকা দিয়ে তৃণমূলের নেতারা এসে ছবি তুলে নিয়ে যাবে মা বোনেদের। ভাবা যায় সিরাজদৌল্লার আমলে আমরা এইসব শুনতাম, রাত্রিবেলা শাহজাহান ছবি দেখবে, দিয়ে পাঠিয়ে দেবে নিচু তলার তৃণমূল কর্মীদের, ওই মেয়েটাকে আমার লাগবে, 3 দিন ধরে তাকে সকালে ধর্ষণ করবে। পশ্চিমবঙ্গের মা বোনেরা ইজ্জতের দাম 1000 টাকায় কোনোদিনও পাবে না তৃণমূল কংগ্রেস।
ওদের কাছে জেতা একদমই কঠিন না। আর তারপরে হচ্ছে বিজেপি তো আমাদেরকে ওয়াক ওভার দিয়েছে।
বিজেপির কাছে জেতা কঠিন,
কারণ একটা জিনিস আপনারা দেখছেন, একদিকে আমাদের যে প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনি তিনবারের সাংসদ ছিলেন। তার সেই সাংসদ থাকাকালীন তিনি রাস্তাঘাটের উন্নয়ন করেছেন, ড্রেনেজের ব্যবস্থা করেছেন, লাইটের ব্যবস্থা করেছেন, সিসিটিভি বসিয়েছেন, আজকে একটা জরাজীর্ণ হাসপাতালকে মেডিকেল কলেজে রূপান্তরিত করেছেন। আর তার বিরুদ্ধে আজকে বিজেপি একজনকে প্রার্থী করেছেন যিনি মাদক পাচারে যুক্ত, যিনি অভিযুক্ত হয়েছিলেন এবং জেলও খেটেছিলেন। তাকে কিন্তু আজকে বিজেপি কাকলি ঘোষ দস্তিদারের মতো একজন সাংসদের সামনে এনে দাঁড় করিয়েছেন। আর তিনি তখন বলছিলেন না যে কাশ্মীরে 370, ওনাকে একটু আমি বলে দিই, কাশ্মীরে 370 বি হেঁটেছে। 370 বি মানে সেখানে বাইরের লোকজন গিয়ে জমি কিনতে পারেন। জানেন কে জমি কিনেছে? আদানি। এবং ওই জমিতে কি পাওয়া গেছে জানেন? লিথিয়াম পাওয়া গেছে। প্রথমে ওখানে সার্ভে হয়েছে, লিথিয়াম পাওয়া গেছে, তারপর তারা আইন পাশ করিয়ে আদানিকে দিয়ে ওই লিথিয়ামের ভান্ডার ওই মোদি তাকে দিয়ে কিন্তু কিনিয়েছে। তাই 370 হেঁটেছে, অন্য কোনো কিছু কিন্তু হয়নি। আর তারা বলছেন না 400 পার, আপনারা তো জানেন 2021 সালে বলেছিল 200 পার, হয়েছিল 75, এবার বলছে 400 পার হবে 150। এবং এই ক্ষমতা থেকে তারা বিদায় নেবে। ভারতবর্ষের মানুষ আবার কম টাকায় গ্যাস পাবে, আবার কম টাকায় ডাল পাবে, আবার কম টাকায় তেল পাবে, আবার তারা কম টাকায় ওষুধ পাবে, আবার তারা কিন্তু এই যে জিএসটিটা শিক্ষার যে পেন এবং খাতার উপরে বসিয়েছে, সেই টাকা থেকেও কিন্তু ভারতবর্ষের মানুষ কিন্তু মুক্ত হবে এবং ভারতবর্ষের মানুষ আবার আগের মতো করে আচ্ছে দিনে কিন্তু অরিজিনাল আচ্ছে দিন।
শক্তি তো আমাদের আছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। শক্তি আছে বলেই তৃণমূলেরও এত ভাবনা। দেশের প্রধানমন্ত্রীকে যখন ইন্টারভিউ করতে হয় তখন বলা হয় যে হচ্ছে বামেরা না থাকলেও হচ্ছে তিনটে রাজ্যের মধ্যে একটা রাজ্যে ক্ষমতায় বাম, কিন্তু তাদের মূল প্রতিপক্ষ কিন্তু বামেরাই, সেটা প্রধানমন্ত্রীও স্বীকার করেছেন।
এবং এই সময় দাঁড়িয়ে 2019 সালে যে নির্বাচন হয়েছিল, 21 সালে যে নির্বাচন হয়েছিল, আপনারা দেখেছেন একটা বাইনারির ভিত্তিতে নির্বাচন হয়েছিল, যেখানে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে ভোট হয়েছিল। এই 2024 সালে নির্বাচন হবে, 2024 সালে নির্বাচন হবে সম্পূর্ণ হচ্ছে বিপরীতভাবে, যেখানে হচ্ছে বিকল্প শিক্ষার কথা থাকবে, বিকল্প স্বাস্থ্যের কথা থাকবে, বিকল্প কর্মসংস্থানের কথা থাকবে এবং পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ দুর্নীতির বিরুদ্ধে ভোট দেবে। আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে একদিকে দাঁড়িয়ে হচ্ছে তৃণমূলকে বিজেপি আক্রমণ করছে যে হচ্ছে দুর্নীতির কথা বলে, আবার তৃণমূল বিজেপিকে আক্রমণ করছে দুর্নীতির কথা বলে। আর আমরা দেখতে পাচ্ছি একটা জিনিসকে বারবার ঢেকে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ইলেকটোরাল বন্ড। এই ইলেকটোরাল বন্ডের ফলে আপনারা জানেন সারা দেশের বড় বড় হচ্ছে যে ওষুধ কোম্পানিগুলো, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হচ্ছে বিজেপি তাদের হচ্ছে ইলেকটোরাল বন্ডে তাদের ফান্ডে নিয়েছিল। আপনারা জানেন দুদিন আগে হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলো। অরবিন্দ কেজরিওয়াল যখন গ্রেপ্তার হয়েছিল, সেই একই মামলায় অরবিন্দ ফার্মার হচ্ছে একজন, অরবিন্দ ফার্মার একজন সিইও, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু তার 5 দিনের মধ্যে তার জামিন হয়। তার কারণটা কি? কারণ সে হচ্ছে 5 কোটি টাকার বন্ড কিনেছিল বিজেপির কাছ থেকে। আমি এই কথাটা বলার কারণ, এই যে চারিদিকে এই যে দুর্নীতি, আজকে ওষুধ কিনতে গেলে দেখবেন আমাদের 28% ট্যাক্স দিতে হয়। যখন এই ইলেকটোরাল বন্ডের আগে যখন বিজেপি সরকার ক্ষমতায় এসেছিল, তার আগে আমাদের দেশে ওষুধের জন্য ট্যাক্স দিতে হতো হচ্ছে 8%, তারপরে সেটা হচ্ছে জিএসটি বসানোর পরে সেটা দাঁড়ায় 12%। তারপরে এই যে ইলেকটোরাল বন্ডের চক্করে পড়ে বিজেপি নতুন আইন করে যে ওষুধ কোম্পানিগুলো হচ্ছে নিজেদের মতন করে হচ্ছে পয়সা বাড়াতে পারবে এবং ডিস্ট্রিবিউটররা তাদের উপরেও 10% ট্যাক্স দিতে পারবে। এর জন্য হচ্ছে আমাদের ট্যাক্স দিতে হয় এখন হচ্ছে 28%। বিজেপি বলছে হচ্ছে উন্নয়নের কথা, হ্যাঁ, আমাকে আপনাকে সাধারণ মানুষকে জীবনদায়ী ওষুধ কিনতে গেলে যেখানে 28% ট্যাক্স দিতে হয়, সেখানে বিজেপি আমাকে আপনাকে স্বপ্ন দেখাচ্ছে আচ্ছে দিনের। এই নির্বাচন, এই 2024-এর নির্বাচন বিজেপি কোনোভাবেই জিতবে না, কারণ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বামপন্থীরা এবং বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি জোটবদ্ধ হয়ে বিজেপিকে হচ্ছে তাড়াবেই এই নির্বাচনে।
2009 সাল, 9 সাল থেকে 15 বছর তিনি সাংসদ, আবার তিনি আমাদের প্রার্থী। আমাদের গর্বের বিষয় যেটা হচ্ছে, তিনি আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের সবার মা বোনের সবার কাছে তিনি মিশে গেছেন। কারণ আমরা দেখেছি যে যখন 9 সালে যখন বামপন্থ সরকার চলছে, তখন বামপন্থ সরকার, পশ্চিমবাংলায় বামপন্থ সরকার, তখন কিন্তু বাংলার রাস্তাঘাট জরাজীর্ণ অবস্থা, হাইম্যান ল্যাম্প তো ছেড়ে দিন, আন্ডারপাস থেকে শুরু করে আমাদের কাছের সবথেকে কাছের যে আমাদের হসপিটালটা রয়েছে, মেডিকেল হসপিটাল, আমাদের বারাসাত হসপিটাল, সেটা জরাজীর্ণ অবস্থায়, মানুষ যেতে ভয় পেত। বারাসাত হসপিটালে মানুষ যাওয়া মানে মানুষ ভাবতো বারাসাত হসপিটালে নিয়ে গেলাম, সুস্থ রোগীটা এবার মৃত্যুর দিকে শরণ হবে, এবার শ্মশানে যাবে।
উন্নয়ন হয়েছে কত?
কিন্তু উন্নয়ন দেখুন, রাস্তাঘাট দেখুন, হাইমাস ল্যাম্প দেখুন, মানুষের রাস্তার আলো দেখুন, আপনারা দেখুন আমাদের মেডিকেল কলেজ তৈরি হয়েছে এবং আমাদের প্রত্যেকটা পড়ুয়াদের জন্য আমাদের কাকলি ঘোষিলা তাদেরকে আমাদেরকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করছে। আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে আমাদের বিভিন্ন রকম সহযোগিতা হবে আমাদের কাকলি ঘোষের হাতে আমরা পেয়েছি। বাংলার মানুষ বলছে, বারাসাতের মানুষ বলছে যে কাকলি ঘোষাল কী করেছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাংলার মানুষের ক্ষেত্রে বারাসাতের মানুষ সন্তুষ্ট কাকলি ঘোষের কাজের ক্ষেত্রে।
তৃণমূল এখানে সরকারে আছে, আমরা এখানে বিরোধিতায় আছি, আর বাকি সব শূন্য। লড়াই হবে তৃণমূল বনাম বিজেপি। আমরা এই সন্দেশখালীর ঘটনার পর যা মানুষের প্রতি যে বিকৃতি তৈরি হয়েছে, মা বোনেদের উপরে যা অত্যাচার চলেছে পাশবিক পিঠে বানানোর নাম করে, তার ফলপ্রসূ আমরা বারাসাতবাসী, যে বারাসাতের মা বোনেরা তার জবাব দেবে। এবং দেগঙ্গা যে সংখ্যালঘু মুসলিম ভাইরা আজকে দিয়ে দলে দলে আমাদের দিকে জয়েন করছে, দেখতে পাবেন যেখান থেকে কাকলি ঘোষ দস্তিদার সব থেকে বেশি লিড করে জিতেছিল লাস্টবারে, ওখান থেকে কাকলি ঘোষ দস্তিদার মিনিমাম 20,000 ভোটে হারবে এবং আমাদের বারাসাতে আমরা 2 লক্ষ ভোটে জিতব।
দেখুন, বিজেপি কিংবা তৃণমূল তারা তো বলবেই বাম ফ্যাক্টর না, কিন্তু আমরা এখানে বলতে পারি বাম ফ্যাক্টর শুধু না, আমরা যেভাবে এগিয়ে চলেছি, আমরা যে রীতি আদর্শ প্রশ্নে চলে এসেছি, আমরা অবশ্যই একটা ফ্যাক্টর হিসেবে দাঁড়াবো এবং সেটা তৃণমূল বিজেপি দুজনেই শহর পাবে। কত শতাংশ ভোট বাড়বে? ইয়াং জেনারেশন কত
দেখুন, ভোটের কথা তো বলতে পারবো না, তবে ফ্যাক্টর কিনা এই ক্ষেত্রে বলতে পারি যে ইলেকটোরাল বন্ডের ক্ষেত্রে সিপিআইএম মামলা করেছিল এবং তারপরে এই দুর্নীতি প্রকাশ, সিপিআইএমও ছিল এবং তারপরে এই দুর্নীতি প্রকাশ্যে আসে।
সিপিআই করেছে,
এবং আমরা দেখেছি শিক্ষা দুর্নীতির ক্ষেত্রেও বিকাশ রঞ্জন বাবু মামলা করেছে এবং তারপরে খাটের তলা থেকে টাকার খাটের উপর থেকে বান্ধবী আবিষ্কার হয়। ফলে বাম ফ্যাক্টর কিনা এটা তো ভালো করেই বোঝা যাচ্ছে। এবং বিগত পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনে তো আমাদের ভোট সংখ্যা বেড়েছে। এবারে তারপর মানুষ যা ডিসাইড করবে আমরা সেটা মাথা পেতে নেব।
মানুষ বলছে শূন্য,
মানুষ কি বলছে, কারা শুনবে?
মানুষ বলছে বামরা শূন্য। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় যা উন্নয়ন করেছে, অনায়াসে তৃণমূল কংগ্রেস 42-এ 42 আসন নিয়ে জিতবে। এবং যদি বারাসাত লোকসভার কথা হয় যে কাকলি ঘোষ দস্তিদার একমাত্রই প্রার্থী, আর বিজেপির প্রার্থী বা সিপিআইএম এর যে প্রার্থী রয়েছে বা ফরওয়ার্ড ব্লকের যে প্রার্থী রয়েছে, আইএসএফ এর প্রার্থী, তাদেরকে মানুষ মনেই করছে না। অনায়াসে তৃণমূল কংগ্রেস 2 লক্ষের বেশি ব্যবধানে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে জিতবে এবং 42-এ 42 আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে গিয়ে তার ক্ষমতা প্রদর্শন করবে এবং সরকার গঠন করবে।
বারাসাতে রাজনৈতিক প্রচার, দেওয়াল লেখন অবশ্যই রাজনীতির একটা পার্ট। অবশ্যই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যে স্থানে পাচ্ছে সেই স্থানে লিখছে, এবং আপনারা কেন নেই এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় আপনি নবপল্লীতে চলে যান, আপনি 9 নম্বর 10 নম্বর ওয়ার্ডে চলে যান, ওখানে ভারতীয় জনতা পার্টির কর্মী আছে, দেওয়াল দখল করতে গেছে বিধানসভা ভোটে, তাকে মেরে হসপিটালে ভর্তি করিয়ে দিয়েছে। এই জঞ্জাল মুক্ত শাসন চলছে, এই জঞ্জাল মুক্ত শাসন চলছে। এখানে দেওয়াল দখলের রাজনীতি করছেন, দেওয়াল দখল রাজনীতি করে কি হবে? মানুষ অলরেডি মনে মনে পদ্ম এঁকে না না, ওরা তো দেওয়াল দখলের রাজনীতি করছে।
আমি দখল বলিনি।
আপনি যান না মিডিয়া নিয়ে, 9 নম্বর 10 নম্বর ওয়ার্ডে ঢুকুন না, সব কটা ওয়ার্ডে তৃণমূল দেওয়াল লিখে দিয়েছে। একখানা ওয়ার্ডে বিজেপিকে লিখতে যাচ্ছে, বিজেপিকে মেরে ধরে বার করে।
কিছু কিছু জায়গায় তো অবশ্যই দখল করেছে, কিন্তু বহু জায়গাতেই আমাদের দেওয়াল রয়েছে এবং প্রমিনেন্ট জায়গাতেই রয়েছে। আমাদের যেহেতু প্রার্থীর নাম ঘোষণা করতে একটু সময় লেগেছিল, ফলে লেখার যে লোক সেগুলো তো সবসময় বেশিরভাগ পাওয়া যায় না, ফলে লেখাটা এখন সবে শুরু হয়েছে, যখন লেখা শেষ হয়ে যাবে তখন দেখবেন সবার ক্ষেত্রেই একই রয়েছে। ফলে দেওয়াল দখল কিংবা ইয়ে ব্যাপারটা নয়, মানুষের মন কতটা কে দখল করতে পারছে সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
দেখুন, দেওয়াল লোক কখন লিখতে যায়? যখন জানে আমার প্রার্থী অমুক হচ্ছে। তৃণমূল কংগ্রেস জানতো তার প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তৃণমূল কংগ্রেসের লোক আছে প্রত্যেকটা বুথে বুথে, তারা দেওয়াল লিখেছে। তাদের এখনো প্রার্থী তারা ঠিক করে উঠতে পারেনি। সিপিএম এর অবস্থা দেখলেন, একবার প্রার্থী বদল করতে হয়েছে, আর এদিকে কাকলি ঘোষ দস্তিদারের সামনে একজন মাদক পাচারীকে এনেছে, তাকেও যে আবার বদল করতে হবে না, যেটা বিজেপির এক অংশ কিন্তু বলছে বদল করো, বদল করো, বদল করো। এবার প্রার্থী ঠিক করবে না দেয়াল লিখবে, এটাই হচ্ছে মেইন কারণ। নেই লোক, তারপরে হচ্ছে প্রার্থী ঠিক নেই, তার ফলে তারা কোথাও দেয়াল লিখতে পারছে না। উনি বললেন না 9 নম্বর আর 10 নম্বর ওয়ার্ডে আমি এখন আপনাকে নিয়ে যাবো, কারণ আমি রোজ ওই রাস্তা দিয়ে যাতায়াত করি, আপনাকে দেখাবো কত শয়ে শয়ে দেয়াল এখনো ফাঁকা, কিন্তু লেখার জন্য তো দুটো লোক লাগবে, সেই লোকটা নেই। আর যে প্রার্থী হয়েছে এই প্রার্থীর হয়ে বিজেপি দেওয়াল লিখতে চাইছে না, কারণ তারা সবাই জানে এই লোক যদি ভোটে দাঁড়ায় এবং যদি যদি জিতে যায় তাহলে বারাসাতের কোনায় কোনায় মাদকের ব্যবসা চালু হবে, মাদকের কারবার চালু হবে এবং নেশাগ্রস্ত সমাজ তৈরি হবে এই বারাসাত। তাই মানুষ লিখতে যেতে চাইছে না, যুব সমাজ লিখতে যেতে চাইছে না।
শুনুন, আপনি প্রথমে যেটা উদ্বাস্তু ভোট বললেন, আপনার বেশি দূর যেতে হবে না, আপনি বারাসাতের বিভিন্ন অংশে যান, আমাদের বাড়িতে যে যারা মেড সার্ভেন্টের কাজ টাজ করে তাদের জিজ্ঞেস করবেন, বলবে বাবু বাংলাদেশ থেকে এসছে 20 বছর, আজ অব্দি আমার একটা ভোটার লিস্টের নাম তুলতে পারিনি। সেই সমস্ত উদ্বাস্তু মানুষদের কাছে সিএএ ঈশ্বরের বরদান হিসেবে এসছে এবং প্রতিটা উদ্বাস্তু মানুষ, মতুয়া মানুষ আজকে দুহাত তুলে একটা ভোটও বিজেপি ছাড়া অন্য কোনো মানুষ দলকে দেবে না। আর সংখ্যালঘু ভোটের কথা যদি বলেন, সংখ্যালঘু মানুষজনও আজকে বুঝতে পারছে যে তৃণমূল কিভাবে শুধুমাত্র ধর্মের মোহ দেখিয়ে দেখিয়ে তাদেরকে শোষণ করেছে। এবং আমরা নিশ্চিত, এই যে আমাদের এখানে যে কজন দেখছেন সংখ্যালঘু মানুষ আমাদের সাথে আছে, আগামী লোকসভা নির্বাচনে ওই বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের শোষণ করা যাবে না। সংখ্যালঘুরা এইবার নিশ্চিত হয়ে গেছে আগে এই ভোটে তারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবে। আর আপনি আরেকটা কথা বলছিলেন না দেওয়ালের, আপনি চলুন আমি আপনাকে দেখিয়ে দেবো। তৃণমূল দেওয়াল চুন করছে, ওপরে লিখছে সাইড ফর তৃণমূল, তলায় লিখছে সাইড ফর সিপিআইএম। আমরা বলবো দাদা, মরা গাছে জল যতই দেন মরা গাছ আর বাঁচবে না। ওই 2-4% ভোট বামপন্থীদের বাঁচিয়ে রেখে কেটে দিয়ে তৃণমূলকে সুবিধা করানোর জন্য যতই বামপন্থীদের আপনারা মরা গাছে জল দিন, দেয়াল লিখে দিন, বা এখন দেখবেন সিপিএম এর ভালো মিছিল দেখলে বিজেপির আবার তৃণমূলের অনেকে দেখে পোস্ট করে কি আনন্দ, ইনসাফ যাত্রার কি মিছিল কি মিছিল। আমরা বলি যে কটা লোক মিছিলে গেছে ভোট দেওয়ার সময় কেউ বামে দেবে না, দেখবেন তলায় একটা পুতুল লাগিয়ে বামে দিয়ে দেবে।
বিজেপি আমার রাম এক, বাম আর রাম এক হয়ে গেছে। দেখা গেছে যে আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের যে বামের যে প্রার্থী ছিলেন তিনি রামেদের সঙ্গে শিক্ষক সংগঠনের সেলের সাথে যুক্ত হয়ে বিকাশ ভবনে এক ডেপুটেশন দিতে গেছিলেন, তাই জন্য তাদেরকে সরাতে হয়েছে। তো রাম তো এখানে নেই, মুছে গেছে। রাম তো মানুষ চাইছে না, কারণ ওদের রুটি কাপড়া মাখানোর জন্য কোনো ইয়েই নেই, উন্নয়নের জন্য ওরা কোনো ভোট চাইছে না। ওরা ভোট চায় হচ্ছে গিয়ে রাম মন্দির করেছি বলে, হিন্দুত্বের তাস খেলে ভোট চাইছে। তো মানুষ, পশ্চিমবাংলার মানুষ সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, তারা পশ্চিমবাংলায় রুটি কাপড়া মাখানকে নিয়ে ভোট হোক।
দেখুন, বাম আর রাম যে এক হয়ে গিয়েছে, উনি যেটা বললেন যে আমাদের প্রার্থী বদল করতে হয়েছে, আমাদের রামের যোগ স্পষ্ট হয়েছে বলে আমাদের প্রার্থী বদল করতে হয়েছে। কিন্তু এরকম তো দেখেছি শুভেন্দু আগে কোন দলে ছিল এখন কোন দলে আছেন, বা কৃষ্ণ কল্যাণী আগে কোন দলে ছিল এখন কোন দলে আছেন। ফলে বাম আর রাম যে এক হয়ে গেছে এটা ধোপে টেকে না, প্রথম কথা। আর দ্বিতীয় উনি যেটা বললেন যে হিন্দুত্বের তাস, এবং আমরা দেখেছি যে উত্তরপ্রদেশে যদি রাম মন্দির বানানো হয়, এখানে কম্পিটিটিভ কমিউনালিজম করে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে, এদিকে 7000 স্কুল বন্ধ হয়ে গিয়েছে।
অ্যাকচুয়ালি যেটা বললো না যে হচ্ছে আমরা হচ্ছে কোনোদিনই নীতি আদর্শের সঙ্গে আপোষ করি না, ঠিক আছে? সেই কারণে আমরা ক্যান্ডিডেট চেঞ্জ করার মতন অকাত দেখাতে পারি। ওদের মতো স্ট্যান্ডিং বিজেপির এমএলএ, সে আবার হচ্ছে ওই কৃষ্ণ কল্যাণী বলুন, বিশ্বজিৎ দাস বলুন, বা হচ্ছে রানাঘাটের হচ্ছে মুকুটমণি অধিকারী বলুন, এদেরকে তুলে এনে আমরা হচ্ছে ক্যান্ডিডেট করি না। পার্থক্যটা হচ্ছে এখানে, এটাই হচ্ছে আসলে তৃণমূল আর বিজেপি হচ্ছে একই বাড়ি, একটা গোটা বাড়ি, বাড়িটার নাম হচ্ছে আরএসএস।
যার একটা ঘর হচ্ছে তৃণমূল, একটা ঘর হচ্ছে বিজেপি। ওই আপনি দেখবেন বাড়িতে বেরোনোর আগে আপনি যদি দেখেন যে হচ্ছে আপনার যদি বাবা বা মা আপনাকে যদি আপনার সন্তান বলে যে হচ্ছে একটা ক্যাডবেরি নিয়ে আসবে, আপনি যদি না আনতে পারেন দেখবেন এক ঘর থেকে অন্য ঘরে চলে যায়। ঠিক তেমনভাবে মুকুল রায়রা যখন দরকার পড়ে একবার বিজেপিতে যায়, আবার জিতে গিয়ে আবার তৃণমূলে ব্যাক করে, আবার ফিরে এসে হচ্ছে বিজেপিতে হয়, আবার বাড়ির সামনে দাঁড়িয়ে বলে বিজেপি আর তৃণমূল তো একই।
2021 সালের নির্বাচন, 21 সালের নির্বাচনে আপনারা দেখেছিলেন যে বামরা হচ্ছে সরকার করবে, এদিকে বিজেপি বলছে আমরা সরকার করব, প্রত্যেকের মন্ত্রিসভা গঠন হয়ে গেল। কিন্তু যখন রেজাল্ট বেরালো তখন দেখা যাচ্ছে বাম শূন্য, বামের যত ভোট সব ট্রান্সফার হয়ে রামে চলে গেল। তারাই আবার কিন্তু আমাদের বিরুদ্ধে অভিযোগ করে। আর দাদা যে সিএ নিয়ে কথা বলছিলেন যে 20 বছর আগে যিনি এসছেন তিনি এখনো ভোটার কার্ড করতে পারেননি, কিন্তু তিনি তাদেরকে নাকি আবার প্রতিজ্ঞা করছেন এই বছর ভোটটা বিজেপিকে দেবেন। এটা কত বড় ধাপ্পাবাজি পলিটিক্স বুঝুন। যার ভোটার কার্ড হয়নি সেও নাকি ভোট দেবে এবার, দাদাকে নাকি বলেছে। এটাই হচ্ছে ওদের হচ্ছে মেইন ভাওতাবাজি। কিন্তু যেটা সিএ করেছে বলছে 14-র পরে যারা এসছে তাদের হচ্ছে নাগরিকত্ব দেওয়া হবে, 14-র আগে যারা এসছে তাদের আর নাগরিকত্ব লাগবে না, তারা অলরেডি নাগরিক। কিন্তু মানুষকে গিয়ে ভুল বোঝানো হচ্ছে যাদের ভোটার কার্ড আছে তাদেরকেও আবার নতুন করে করতে হবে। আর যদি ওই ফর্মটা আপনি দেখেন, প্রথমেই আপনাকে ডিক্লারেশন দিতে হবে যে আমি বাংলাদেশি বা আমি অন্য দেশের নাগরিক, এবং সেখানের আপনার কোনো শংসাপত্র দিতে হবে গভর্নমেন্টের, সেখানকার জন্ম সার্টিফিকেট দিতে হবে, সেখানকার দলিল দিতে হবে, তার কাছে সেই দলিল আছে। আর একবার যদি আপনি ডিক্লেয়ার করে দেন যে আমি বাংলাদেশি, আমি এই দেশীয় না, তারপরে আপনার যে ভোটার কার্ডটা আছে সেটা বাতিল হবে, আপনার রেশন কার্ড বাতিল হবে, আপনার আধার কার্ড বাতিল হবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল হবে, আপনার জমি জমা, ঘর বাড়ি, দোকানপাট যা আছে সব সরকার বাজেয়াপ্ত করে নেবে। এই ছক বাঙালিকে একটা দুর্বিষয় ফেলার জন্য বিজেপির এটা চক্রান্ত সিএর নামে যেটা নিয়েছে, এটা বাঙালিকে শেষ করার জন্য। কারণ আপনারা দেখেছেন আসামে হিন্দু বাঙালিদের উপরে কিভাবে অত্যাচার করা হয়েছে, 9 লক্ষের উপরে বেশি হিন্দু বাঙালিদেরকে কিন্তু জেলে পাঠানো হয়েছে, যেটাকে ডিটেনশন ক্যাম্প বলছে, যাতে করে লোক জেল না বলে। কিন্তু সেখানে আমরা দেখেছি যে কিভাবে ওষুধের অভাবে, খাবারের অভাবে মানুষ সেখানে মরে যাচ্ছে। আমরা দেখেছি একজন মা, তার কাছে কিন্তু তাকে ওই ডিটেনশন ক্যাম্পে থাকতে হয়েছে এবং বাবাকে ওই বাচ্চা নিয়ে গিয়ে কিন্তু তার কাটার এপারে থেকে তার মায়ের কিন্তু স্তন পান করাতে হয়েছে। এরকম সিন কিন্তু আমরা আসামে দেখেছি, যেটা আমরা বাংলায় কোনোদিন তৃণমূল কংগ্রেস থাকতে আমরা এটা হতে দেবো না।
বাংলাটাকে।